হ্যালো বন্ধুরা, সবার তো আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো আমরা যারা মাইনিং সাইটে কাজ করতেছি টেলিগ্রামের মধ্যে, তো তারা অবশ্যই জানি যে Wat airdrop অনেক আগে এসেছে। যারা জানো না তাদের জন্য বলে রাখি যে এটা একটা airdrop ছিল, অনেক আগে থেকে এটা আমাদের সাথে ছিল আর আমরা এটার মধ্যে কাজও করতেছিলাম, কিন্তু এটার মাঝে বেশ কিছুদিন কোনো সেরকম কোনো আপডেট ছিল না, এই জন্য এর মধ্যে অনেকেই অবহেলা করে কাজ করি নাই। তো তাদেরকে বলবো যে আমরা একটা ভুল করে ফেলছি, কারণ এটা আগামী চব্বিশ তারিখের মধ্যে এরা লিস্টিং করতে যাচ্ছে, মানে টিইজি করতে যাচ্ছে। তো এখান থেকে যদি এখনো আমরা কাজ করি তাহলে এই সামনে যে দশ বারো দিন আছে, এই দশ বারো দিনের মধ্যে কিন্তু আমরা এখান থেকে প্রায় দশ হাজারের মতো টোকেন কালেক্ট করতে পারবো। আর এই দশ হাজার টোকেনের ভ্যালু প্রায় দশ থেকে পনেরো ডলারের মতো হয়ে যেতে পারে, বা এখনই যে এরকম মানে ভ্যালু আছে সেই ভ্যালু অনুযায়ী দশ ডলার হয়ে যাবে দশ হাজারের মধ্যে। মানে এক হাজার কয়েন, এক হাজার পয়েন্ট যদি তোমরা এখান থেকে আর্ন করতে পারো তাহলে এক হাজার পয়েন্টের বিনিময়ে তোমরা এখান থেকে এক ডলার পেয়ে যাবা। তো আমি তোমাদেরকে এখন দেখাবো কিভাবে তোমরা এটাতে জয়েন করবা। যারা জয়েন করো নাই তারা যা করবা, এই ভিডিও ডেসক্রিপশন বক্সে বা আমাদের টেলিগ্রাম চ্যানেলে এটা লিঙ্কটা দেওয়া আছে। তো এখান থেকে লঞ্চের উপর ক্লিক করে দিবা বা লিঙ্কের উপর ক্লিক করে দিবা। লিঙ্কের উপর ক্লিক করে দেওয়ার পর তোমাদের এখান থেকে এরকম অপশন আসবে বা স্টার্ট বট চাইবে। তো বটটা স্টার্ট করে দেওয়ার পর এরকম কিছুক্ষণ তোমাদের এখানে লোডিং টোডিং নিবে, তারপর তোমরা এখান থেকে স্টার্ট মাইনিং এর উপর ক্লিক করে দেবা। তো এইখানে যে ইন্টারফেসটা আছে একটু সমস্যা করতেছে আর কি, আচ্ছা আমরা একটু ওয়েট করি। তো এখানে দেখতে পাচ্ছ যে আমার এই অ্যাকাউন্টে প্রায় দুই হাজার, এই যে আমি তোমাদের দেখাই, তো এইটা হলো আমাদের মেইন পয়েন্ট। এই এই পয়েন্টটার উপর ভিত্তি করে কিন্তু আমাদের এখান থেকে টাকা দিবে। তো আমার অ্যাকাউন্টে দেখতে পাচ্ছ যে এখানে বেশ কিছু কয়েন আছে, দুই হাজারের মতো কয়েন আছে। তো তোমরা এখানে যেটা করবে আর্ন করার জন্য, তোমরা এখান থেকে যে এই যে স্টার্ট বাটন আছে এখানে একটা, আমি আবার দেখাই দিচ্ছি, এখানে যে স্টার্ট বাটনটা আছে, তো এই স্টার্ট বাটনের উপর একটা ক্লিক করে দিবে। তো এখানে যদি আমরা স্টার্ট বাটনের উপর ক্লিক করে দিই, তো এখান থেকে যে নিচে পেলে অপশনটা আসছে, তো এই পেলের উপর একটা ক্লিক করে দিবে। তো পেলের উপরে ক্লিক করলে তোমরা এখানে একটা গেম পেয়ে যাবে, আর এই গেমটা খেলতে হবে তোমাদেরকে। এটা এইভাবে কন্ট্রোল করা যায়, অনেকেই জানো। আর এই ভিডিও ডিসক্রিপশন বক্সে কিন্তু তোমরা এইটার লিঙ্কটা পেয়ে যাবা। আমি সাউন্ড অফ করে দিই। তোমাদেরকে এই এই যে হলুদ যে পয়েন্টটা আছে, ওট কয়েন এটাকে বলে বা Wat Point, তো এটা তোমাদেরকে হলো তোমাদের মাইনিং করতে হবে। তো এখানে দেখতেই পাচ্ছ যে আমি এখানে মাইনিং করতেছি। আর যেহেতু এটা অনেকদিন অনেক পুরনো একটা প্রজেক্ট, তাই এখান থেকে বেশ ভালো পরিমাণে একটা আর্নিংয়ের কিন্তু সুযোগ আছে। আমার আমার টেলিগ্রাম চ্যানেলে যারা আছো তারা কিন্তু অবশ্যই জানো, তোমাদেরকে আগে থেকে বলছিলাম যে আমাদের এই সেপ্টেম্বর মাসটা কিন্তু airdrop হান্টারদের জন্য একটা সুবর্ণ সুযোগ। এখানে অনেকগুলো কিন্তু প্রজেক্ট একসাথে কিন্তু এই বিশ তারিখের পরে লিস্টিং হচ্ছে। তো বিশ তারিখে কিন্তু ব্লুম সহ আরও কয়েকটা প্রজেক্ট লিস্টিং হচ্ছে, তার সাথে এটা কিন্তু চব্বিশ তারিখে লিস্টিং হচ্ছে, তার সাথে ক্যাটিজেন আছে, তার সাথে মানে অনেকগুলো প্রজেক্ট কিন্তু আমরা এই বিশ তারিখের পরে যাই কিন্তু আমরা এখান থেকে পেয়ে যাচ্ছি। তারপরে হ্যামস্টার কম্বাট, এছাড়া অনেকগুলো কিন্তু প্রজেক্ট আমরা এখান থেকে পেয়ে যাচ্ছি। তো এখানে দেখতেই পাচ্ছ যে আমি Wat Point কালেক্ট করতেছি। তো তোমাদের বলবো যে তোমরা ওট পয়েন্টগুলো এভাবে কালেক্ট করবা, আর কালেক্ট করে এখানে তোমাদের মিনিমাম এখানে দশ হাজার পয়েন্ট কিন্তু তোমরা এখানে করে ফেলবা। দশ হাজার পয়েন্ট করলে আর বেশি করতে পারলে তো আলহামদুলিল্লাহ আরও বেশি পেয়ে যাবা। তো যদি এখানে তোমরা দশ হাজার পয়েন্ট করতে পারো তাহলে এখান থেকে দশ হাজার দশ দশটা ডলার কিন্তু এখান থেকে বেশ ভালো পরিমাণ আর্নিং তোমরা করে নিতে পারো, দশ ডলারের চেয়েও বেশি। তো তোমাদেরকে বলবো যে তোমরা এখান থেকে কাজ করতে পারো, তোমরা এখান থেকে ইনভাইট করতে পারো, যে এখানে যে ইনভাইট নিচের দিকে আছে এই ইনভাইটের এখান থেকে তোমরা তোমাদের ফ্রেন্ডদেরকে ইনভাইট করতে পারো। তারপর এখানে যে স্পিন আছে এই স্পিন থেকে তোমরা এখানে প্রতিদিন স্পিন করতে পারো, এবং এই স্পিন থেকেও কিন্তু তোমরা এখান থেকে কিছু ডলার কিন্তু ফ্রিতেও পেয়ে যেতে পারো। যেমন ধরো এখানে তিন ডলার বিশ ডলার এরকম অনেক আছে। তো আমি আরেকটা স্পিন এখানে করে দিই, এখানে পঞ্চাশটা টোকেন দিয়ে একটা স্পিন করা যায়, তো স্পিনটা আমি করে দিই। তো এই স্পিনটা না করলেও কিন্তু চলবে। তবে তোমাদের এখন যেটা করতে হবে সেটা হলো তোমাদের এই যে এই যে ওট পয়েন্টটা আছে, আমি এই মাইনে গিয়ে দেখাই, একটু ওয়েট করো, লোড নিবে হয়তো। আচ্ছা আমি আবার এটার মধ্যে ফিরে ঢুকি। আমাদের যে ওট কয়েনটা আছে, এই ওট কয়েন, এই যে এটা, এটা হলো আমাদের এখান থেকে মাইন করতে হবে। আর আমার এখানে যে ওট কয়েনটা আছে, আমার দেখতে পাচ্ছ এখানে আমার ওট কয়েন আছে কিন্তু মাত্র পনেরোটা, যেখানে দেখতেই পাচ্ছ আমার এই অ্যাকাউন্টে আছে পনেরোটা ওট কয়েন। তো এখানে এক হাজার ওট কয়েনের দাম এক ডলার হলে, বা এর থেকে কিন্তু দাম যখন একটা একটা ক্রিপ্টো যখন ট্রেড হয় তখন কিন্তু দাম বাড়ে কমে, তো এটার দাম কিন্তু আরো বাড়তে পারে কিন্তু কমবে না, যেহেতু জিরো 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 ওয়ান আছে তো সেহেতু আরো বাড়বে কিন্তু কমবে না, ওর থেকে কমার কোনো সুযোগ নাই। তো তোমাদেরকে বলবো তোমরা এটার মধ্যে কাজ করো, অবশ্যই তোমরা এখান থেকে বেশ ভালো পরিমাণ আর্নিং করতে পারবা। তো এখানে দেখতেই পাচ্ছ যে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হলো তোমরা এই যে এখানে দেখতে পাবা যে এইটা কিন্তু আর বাদ আছে, মানে মাইনিং পুল এইটা কিন্তু বাদ আছে, আস্তে আস্তে কিন্তু দেখতে পাচ্ছ এখান থেকে কমতেছে। তো এটা কিন্তু যখন শেষ হয়ে যাবে তখন কিন্তু তোমরা আর এখান থেকে মাইনিং করতে পারবা না। তো তোমাদেরকে বলবো যে তোমরা এখনই জয়েন করো, নিচের ভিডিও ডেসক্রিপশন বক্সে দেখো লিঙ্ক দেওয়া আছে, এবং আমাদের টেলিগ্রাম গ্রুপে চ্যানেলে সব জায়গায় কিন্তু এটা লিঙ্ক দেওয়া আছে। তো তোমরা সেখান থেকে এটা করতে পারো, মাইনিং করতে পারো, এবং মাইনিং করে চব্বিশ তারিখের মধ্যে কিন্তু তোমরা টাকাটা পেয়ে যাবে। চব্বিশ তারিখে এরা টিইজি করবে, মানে টোকেন জেনারেশন ইভেন্ট হবে, তো সেখান থেকে তোমরা তোমাদের এক্সচেঞ্জারের মধ্যে টোকেনটা নিয়ে তোমরা টাকা তোমাদের বিকাশ নগদ রকেটে নিয়ে নিতে পারবা। তো আজকের মতো ভিডিও এ পর্যন্তই করছি। যেহেতু ভিডিওটা খুব দ্রুত করলাম এই জন্য হয়তো অনেকে বুঝতে পারো না, তা যারা বুঝতে পারো না তারা আমাদের টেলিগ্রাম চ্যানেলের ভিতর চলে আসো, তো সেখান থেকে তোমরা সবকিছু ভালোভাবে বুঝে যেতে পারবা। তো ভিডিও এখন এখন একটু ব্যস্ততার সাথে ভিডিওটা করছি। তো আজকের মতো ভিডিও পর্যন্তই, গুড বাই, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবা এবং হ্যাপি আর্নিং।